জাপানিজ ল্যাঙ্গুয়েজটা তোমরা শিখবে কোথায়, আসার জন্য কি কি পরীক্ষা।
জাপানে থেকে?
জাপানে আসাটা খুব একটা কঠিন এমন কিছু না।
আর একটা কথা বলি, জাপান কিন্তু, চলো শুরু করা যাক।
হুম।
হ্যালো ফ্রেন্ডস, Shrestha Lifestyle সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরাও অনেক ভালো আছি। তোমাদের একটা প্রশ্ন সবাই করছো যে দিদি জাপানের এডুকেশন নিয়ে তুমি বলো কিছু, আর সাথে দাদাভাইকে নিয়ে বলো। তো দাদাভাইকে পাশে আনতে গিয়েই আমার এতটা সময় লেগে গেছে, কারণ ওর যেহেতু অফিস রয়েছে, সময়ই পাচ্ছে না ও আমার সাথে একটু বসার। তো আজকে সবাই জানতে চেয়েছে জাপানের এডুকেশন সম্বন্ধে, তো আমরা সেটা নিয়েই সবাইকে বলবো। তো চলো বলি তোমাদেরকে।
আচ্ছা।
প্রথমে সবাই জিজ্ঞাসা করছো যে দিদি জাপানের কাজের জায়গাটা মানে জবের জন্য কতটা ফ্যাসিলিটি। জাপানে জবের জন্য ফ্যাসিলিটি অনেক বেশি, কিন্তু তার জন্য তোমাকে সেইভাবে তৈরি হয়ে আসতে হবে। এবার বাকিটা তুমি বলো যে জাপানে আসার জন্য কি কি পরীক্ষা দিতে হবে এবং কি কি নিয়ে পড়তে হবে, তুমি সবাইকে সেটা বলো।
আসলে জাপানে আসাটা খুব একটা কঠিন এমন কিছু না। কি কি লাগে, মানে কি কি প্রসেসে আর কি জাপানে আসা যায়, সেটা হচ্ছে তিনটি প্রসেসে আসা যায় জাপানে। একটা হচ্ছে ট্যুরিস্ট, একটা হচ্ছে তোমার জব, আর একটা হচ্ছে স্টুডেন্ট। ঠিক আছে, আমি এসেছিলাম স্টুডেন্ট, তার জন্য স্টুডেন্টে কিভাবে আসে বা কিভাবে আসতে পারবে তোমরা সেটা আমি বলতে পারি।
চাইছো যে তুমি ওখান থেকে স্টুডেন্ট ভিসায় এখানে এসেছো, তো সেই টপিকের ওপরেই সবাই সেটাই জানতে চাইছে যে পড়াশোনা কি করতে লাগবে।
আমি স্টুডেন্ট ভিসায় এসেছি। হুম।
আর একটা কথা বলি, জাপান কিন্তু মেয়েদের জন্য অনেক সেফ একটা কান্ট্রি। এখানে তুমি রাত 1টার সময়, 2টোর সময়, যখন ইচ্ছা রাতে তুমি একা বেরোতে পারো, কেউ এসে তোমাকে কোনো বাজে কমেন্ট করবে না এবং তোমার কোনো রাস্তায় বেরোলে কোনো রকম কোনো ভয় নেই যে না কোনো সমস্যা হতে পারে। একটা ছেলে, একটা মেয়ে, একটা পরিবার, সবার জন্য জাপানটা কিন্তু খুব সেফ। কারণ আমরা প্রথমে কোথাও যাওয়ার কথা ভাবলে আগে ভাবি যে কতটা আমাদের জন্য সেফ হবে। তো জাপানটা কিন্তু সেই দিক থেকে ভীষণ ভীষণ সেফ। তো এবার তুমি পরীক্ষার ব্যাপারগুলো একটু পড়াশোনাটা নিয়ে ডিটেলসে সবাইকে বলো, সবাই জানতে চাইছে।
হ্যাঁ, যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে জাপানে আসতে গেলে মেনলি লাগে জাপানিজ ল্যাঙ্গুয়েজ। এটাকে বলা হয় নিহঙ্গ। নিহঙ্গর কিছু কিছু লেভেল আছে, যেটা হয় আমাদের ওখানে কিভাবে আমরা গুনি 1 থেকে 5 পর্যন্ত, এর থেকে 5 থেকে 1 পর্যন্ত গুনি, মানে 5 লেভেল, তারপরে 4 3 2 1 এইভাবে। তাই প্রথমে জাপান N5 বলে, যেটা 5 লেভেল, তাই N5টা ক্র্যাক করতে হয়। ঠিক আছে, ক্র্যাক করার পরে ইন্টারভিউ হয়। কলেজগুলো আছে বা যে স্কুলগুলো আছে যেখানে জাপানিজ ল্যাঙ্গুয়েজটা প্রফেশনালভাবে শেখায়, সেখানে ইন্টারভিউ হয়। সেইখানে ইন্টারভিউর পরে তারপর তোমার সিলেক্ট হলে তারপরে কাগজপত্র জমা দিয়ে তারপরে প্রসেসটা করতে হয়। আর জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোথা থেকে পড়বে বা কি করবে, ঠিক আছে, সেইটা
হ্যাঁ, এইটাই হলো মেন বিষয় যে জাপানিজ ল্যাঙ্গুয়েজটা তোমরা শিখবে কোথা থেকে, তো কোথা থেকে শিখবে, তারপরে তো ওখানে শিখতে গেলেই যখনই তোমরা জাপানিজ ল্যাঙ্গুয়েজে ভর্তি হবে, বাদবাকি ডিটেলস তোমরা ওখান থেকেই পেয়ে যাবে যে কিভাবে এক্সাম তোমরা দেবে, ঠিক আছে, কি কি প্রসেস আছে সবটাই।
হুম। পেয়ে যাবে, হ্যাঁ। হুম
এবার তুমি যেই জাপানিজ জায়গাগুলো আছে আমাদের ইন্ডিয়াতে বা কলকাতার মধ্যে যেগুলো, সেগুলো একটু সবাইকে বলে দাও।
হুম। ধরো কলকাতার মধ্যে অনেক কটা জায়গাই আছে, যেমন শিয়ালদা স্টেশনের পাশেই আছে, ঠিক আছে, ল্যাঙ্গুয়েজ স্কুল বলে অনেক কটাই আছে। সে হ্যাঁ, গুগলে গুগলে সার্চ করলে পেয়ে যাবে তোমরা।
গুগলে সার্চ করলেই তো আশা করি পেয়ে যাবে তোমরা। হ্যাঁ।
বছরে দুটো পরীক্ষা হয় জাপানে, মানে জাপানিজ ল্যাঙ্গুয়েজ পাস করার জন্য দুটো পরীক্ষা হয়। সেই দুটো যেখান থেকে অর্গানাইজ করে সেই স্কুলটাও কলকাতার মধ্যেই আছে। তোমরা রামকৃষ্ণ মিশন থেকেও পড়তে পারো, তারপরে আরো অনেক অনেক জায়গা থেকেই।
আচ্ছা, বনগাঁতেও তো মনে হয় একটা সেন্টার আছে যে একজন টিচার পড়ায়।
বনগাঁতেও আছে তোমার, তারপরে বারাসাতেও আছে, কল্যাণীতেও আছে।
কল্যাণীতে। হ্যাঁ, বারাসাতেও আছে। হ্যাঁ হ্যাঁ, বারাসাতেও রয়েছে।
ঠিক আছে, তো তোমরা যেখানে তোমাদের সুইটেবল প্লেস সেইখানে তোমরা পড়তে পারো।
সেইখানে তোমরা পড়বে। আর হ্যাঁ, আরো একটা কথা, এই জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখানোর নামে কিন্তু অনেক ফেক জায়গাও আছে, এগুলোকে একটু যাচাই বাছাই করে নেবে, কারণ আমি ওরকমই একটা ফেক জায়গার সন্ধান পেয়েছিলাম। তো ও যেহেতু ব্যাপারগুলো জানে বলে আমি আর সেখানে ভর্তি হইনি। তো সেই জন্য তোমরা ওই জায়গাগুলোকে একটুখানি যাচাই বাছাই করে নেবে।
একটুখানি ইগনোর করে নেবে।
আর যদি তোমরা মনে হয় যে না এই বিষয়ে আমরা তোমাদেরকে কোনো সাহায্য করতে পারি, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আমরা সবসময় সাহায্য করবো। কারণ আমরা চাই আমাদের দেশ অনেক বেশি এগিয়ে যাক, আমাদের দেশের ছেলে মেয়েরা, মানে যেমন আমরাও এসেছি এরকম তোমরাও আসো, তোমরাও নিজেদেরকে প্রতিষ্ঠা করে একটা ভালো জায়গায় পৌঁছাও, এটা আমরা সবসময় চাই। কারণ আমাদের দেশের একটা ছেলে মেয়ে শিক্ষিত হওয়া মানে ওটা আমাদের গর্ব, আমাদের ভালো লাগার জায়গা, তাই না?
হুম।
এবার সবাই জিজ্ঞাসা করেছে জাপানে জবের ফ্যাসিলিটি কিরকম। জবের ফ্যাসিলিটি কিরকম? খুবই ভালো, এক কথায় খুবই ভালো।
জাপানে প্রচুর পরিমাণ জব ভ্যাকান্সি আছে, কারণ এইখানে হচ্ছে জাপানিজরা জাপানিজ ভাষা ছাড়া অন্য কিছু বলতে পারে না।
ছাড়াও হ্যাঁ, বলতে পারে না।
ইংলিশ ওরা বোঝে কিন্তু বলে না। আর তুমি বললেও ঠিকঠাক রিপ্লাই হয়তো পাবে না। তাই জাপানিজ ভাষাটা শিখে যদি জাপানে আসো তাহলে জবের প্রচুর ভ্যাকান্সি আছে, প্রচুর।
প্রচুর প্রচুর ভ্যাকান্সি, প্রচুর। মানে তুমি চাইলে নিজের ইচ্ছা মতন জব চুজ করে করে মানে যেতে পারবে। মনে হচ্ছে যে আজকে আমি এই জবটা করছি, ঠিক আছে, এটা আমার মনে হচ্ছে না আমি করবো না, আরো একটা জবে তুমি ইন্টারভিউ দিয়ে তুমি ক্র্যাক করলেই জব করতে পারবে।
হুম
কিন্তু তোমাকে মেন জানতে হবে জাপানিজ ল্যাঙ্গুয়েজ। জাপানিজ ল্যাঙ্গুয়েজ না জানলে জাপানে জব করা খুবই কঠিন। মানে ওরা ইংলিশ একটু, ওরা ইংলিশ বোঝে, বোঝে না একেবারে তা নয়, কিন্তু তোমাকে ওরা কিছুতেই ইংলিশে রিপ্লাই করবে না, খুব কম।
হুম।
হয়তো তুমি যদি এখানকার জাপানিজ কোনো জায়গায় ভর্তি হও, সেখানেও তোমার জাপানিজই লাগবে।
এবার তুমি যখন ওখান থেকে স্টুডেন্ট ভিসায় আসবে তখন কিন্তু তোমার এখানে কোনো স্কুল বা কোনো কলেজে ভর্তি হতে হবে। আর এর পাশাপাশি তোমাদের জন্য একটা সুবিধা আছে, সেটা হলো তোমরা এখানে এসে কলেজে ভর্তি হওয়ার পরে পার্ট টাইম জব করতে পারবে। কারণ এখানে আসলে একটা কিন্তু হিউজ অ্যামাউন্ট খরচ আছে তোমাদের, তো সেই জায়গায় একটা কিন্তু অ্যামাউন্টের প্রয়োজন পড়ে। যদি বাড়ির লোক এফোর্ড করতে পারে সেটা তো আলাদা বিষয়, কিন্তু এখানে প্রতিটা স্টুডেন্টই কিন্তু পার্ট টাইম জব করে। তো এই পার্ট টাইম জবের জন্য অনেক বেশি সুবিধা আছে। আবার কেউ একজন বলেছিল যে দিদি অসুবিধা কি আছে?
একটুখানি শুধু মাঝখানে বলতে চাই যে একটু স্ট্রাগল আছে প্রচুর পরিমাণে হিসাব মতন, কারণ এইখানে জবে তুমি পার্ট টাইম জবে যেখানেই যাবে না কেন চেয়ার জিনিসটা নেই, যে বসে কাজ করবে সেই জিনিসটা নেই।
হ্যাঁ, এইগুলো তো, হ্যাঁ এইগুলো এবার এই ধরনের জবের ভিতরে কি কি ফ্যাসিলিটি আছে কি কি নেই সেটাও যদি তোমরা জানতে চাও অবশ্যই সেটার জন্য আরও একটা ভিডিও আমি তোমাদেরকে বানাবো।
এবার কিছু কিছু স্যাক্রিফাইস করতেই হবে।
কারণ এই ভিডিওতে যদি আমি প্রপার সমস্ত কিছু বলতে চাই অনেক লং ভিডিও হয়ে যাবে, হয়তো তোমাদেরই বোরিং লাগবে শুনতে। তো জবের মধ্যে কি কি ফ্যাসিলিটি তোমরা পাবে কি কি পাবে না সেগুলো যদি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমরা তা নিয়েও একটা ভিডিও বানাবো তোমাদের সুবিধার্থে। আর তোমরা যারা যারা মনে করছো যে আমরা তোমাদের সাহায্য করতে পারি, আবারও বলছি অবশ্যই আমরা তোমাদের সাহায্য করব, তোমরা কমেন্ট করো। আচ্ছা, তুমি কি যারা জাপানিজ পড়া শুরু করতে চাইছে তাদেরকে তুমি হেল্প করতে পারবে শুরুতে?
অবশ্যই করতে পারবো, শুরুতে যতটুকু জানি ততটুকু তোমাদের শেখাতে। তার জন্য কমেন্ট করো, আমি অবশ্যই আমার ব্যস্ত শিডিউল থেকে টাইম বার করে তোমাদের টাইমটা দেব বা চেষ্টা করব যতটা পারি না কেন, ঠিক আছে।
সবার প্রশ্ন যে তুমি কি জব করো জাপানে, তুমি কি নিয়ে পড়াশোনা করেছো?
আচ্ছা, আমি দেশ থেকে যখন আসি পরীক্ষা দিয়ে, তখন এইখানে তোমার জাপানিজ স্কুল আছে যেখানে জাপানিজ ল্যাঙ্গুয়েজটা আমি শিখেছি। তারপরে এখানে বলে সেমমন গাক্কো, সেমমন গাক্কোতে মানে আমাদের ইন্ডিয়ার হিসাবে ডিপ্লোমা কোর্স করে এখন জাপানিজ একটা কোম্পানিতে জব করছি, এই আর কি।
কিন্তু
সব কিছুতে আর একবারে মাথায় আসে না, তোমরা কোশ্চেন করো, ঠিক আছে, কোশ্চেনের পরিপক্ষে আমরা ভাববো যে কি কি জিনিস আরো তোমাদের জানানো যায়, কি কি জানতে চাও সেটা তো জানাবো, জানি তো সবকিছু।
হ্যাঁ, কোশ্চেন করো। হ্যাঁ হ্যাঁ,
আসলে বলে না যে যেইখানে তুমি থাকো সেইখানে সম্বন্ধে তুমি সবকিছু জানো, কিন্তু তুমি যখন বলতে যাবে কাউকে তখন সবটা পারবে না বলতে। তাই আমার যতটুকু মানে আমার মধ্যে থেকে যতটুকু বেরোলো আর কি ততটুকু তোমাদের জানালাম। এরপরে তোমরা যদি কিছু জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমরা জানাবো।
শোনো, সবকিছুরই তো ভালো খারাপ দুটো পিঠ থাকে, তো সেরকম ভালো পার্টগুলো তোমাদের বললাম, খারাপ খুব বেশি নয়। দেখো পরিশ্রম সব জায়গাতেই আছে, তুমি পরিশ্রম না করলে জীবনে সাকসেস পাবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে তো পরিশ্রম করতেই হবে। যদি জাপানে আসতে চাও সবার আগে জাপানিজ ল্যাঙ্গুয়েজটা খুব ভালো করে পড়ো, তোমাকে কোনো কাজের জায়গা থেকে কেউ আটকাতে পারবে না, তুমি সাকসেস করবেই, এটা একদম পুরো 100-এ 100% তোমাকে এই ভরসাটা আমরা দিতে পারি, তাই তো? এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা এটা জানতে চাইছে তাদের মধ্যেও শেয়ার করো। তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা অলওয়েজ রেডি। তো চলো আজকের মতন টাটা।
নমস্কার।